বন্ধুরা, আমাদের মন কখনো কখনো অদ্ভুত এবং অস্বাভাবিক অভিজ্ঞতা তৈরি করে, যা আমাদের চমকে দেয়। ঘুম আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। তবে কখনো কখনো ঘুমের মধ্যেও এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা আমাদের বিস্মিত করে। এই ঘটনাগুলো প্রত্যেক মানুষের সাথেই ঘটে থাকে, যা আমাদের জীবনকে আরও রহস্যময় করে তোলে। আজ আমরা এমন কিছু অদ্ভুত ঘটনা নিয়ে আলোচনা করব যা প্রতিটি মানুষের জীবনেই একবার না একবার ঘটে এবং যা আমাদের মনে অনেক প্রশ্ন তৈরি করে। চলুন শুরু করা যাক। নাম্বার ১, দেজাভু। দেজাভু হল এমন একটি মানসিক অভিজ্ঞতা যেখানে ব্যক্তির মনে হয় যে তিনি একটি বর্তমান ঘটনা বা অভিজ্ঞতা আগেই অনুভব করেছেন, তবে এটি সত্যিকারে ঘটেনি। দেজাভু একটি কমন মানসিক অভিজ্ঞতা হিসেবে গণ্য হয়। এটি অধিকাংশই কয়েক সেকেন্ড থেকে কিছু মিনিটের জন্য হয়। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি একবার একটি নতুন শহরে ভ্রমণ করতে গিয়ে হঠাৎ মনে করেন যে তিনি এই শহরে আগেও এসেছেন এবং এখানকার রাস্তাঘাট তার পরিচিত। এটি তার জন্য একটি দেজাভু অভিজ্ঞতা হিসেবে মনে হতে পারে। দেজাভু সম্পর্কে বিজ্ঞানীরা কি বলে? দেজাভু একটি মহান মস্তিষ্কের অধ্যয়নের বিষয় হিসেবে বিজ্ঞানীরা এর পেছনে কিছু বিশেষ প্রক্রিয়া এবং ফাংশনের অনুসন্ধান করে আসছেন। তারা মনে করেন দেজাভু মনের স্মৃতিগুলির অনুমোদনের একটি অপুস্টারীয় অধ্যয়ন থাকে, অর্থাৎ একটি মনের স্থায়ী স্থিতি যার জন্য কোনো অধ্যায়ের মধ্যে থাকার এবং স্মৃতির সময় অনুমোদনের একটি অধ্যয়ন থাকে। নাম্বার ২, প্রেডেজাভু। প্রেডেজাভু হল একটি মানসিক অবস্থা যেখানে একজন ব্যক্তি অনুভব করেন যে তিনি কিছু খুব গুরুত্বপূর্ণ বা পরিচিত কিছু মনে করতে যাচ্ছেন, কিন্তু পুরোপুরি মনে করতে পারছেন না। এটি প্রায়ই একটি জিভের ডগায় থাকার মতো অনুভূতি সৃষ্টি করে। আমরা যেটাকে বলি পেটে আসছে মুখে আসছে না। যেমন ধরা যাক, আপনি একজন বন্ধুর নাম মনে করতে চেষ্টা করছেন যাকে আপনি অনেক দিন ধরে দেখেননি। আপনি নিশ্চিত যে আপনি নামটি জানেন এবং এটি আপনার স্মৃতিতে প্রায় আসতে চলেছে, কিন্তু আপনি এটি মনে করতে পারছেন না। আপনি বারবার সেই নামটি মনে করার চেষ্টা করছেন, কিন্তু এটি এখনও অস্পষ্ট থেকে যাচ্ছে। প্রেডেজাভু সম্পর্কে বিজ্ঞানীরা কি বলে? বিজ্ঞানীরা মনে করেন প্রেডেজাভু সাধারণত মস্তিষ্কের স্মৃতির পুনরুদ্ধার প্রক্রিয়ার একটি স্বাভাবিক অংশ। এটি ঘটে যখন স্মৃতির নির্দিষ্ট উপাদানগুলি একসাথে মেলাতে বা পুনরুদ্ধার করতে মস্তিষ্কের সময় লাগে। কিছু গবেষণা বলছে যে এই অভিজ্ঞতা সাধারণত আমাদের মস্তিষ্কের টেম্পোরাল লোব এবং ফ্রন্টাল লোবের কার্যকলাপের সাথে সম্পর্কিত। এই মানসিক অবস্থা খুবই সাধারণ এবং স্বাভাবিকভাবে নিরীহ। এটি সাধারণত কিছুক্ষণের মধ্যেই চলে যায় এবং কোনো স্থায়ী সমস্যা সৃষ্টি করে না। নাম্বার ৩, জামেভু। জামেভু একটি ফরাসি শব্দ যার অর্থ কখনো দেখা হয়নি বা অপরিচিত অনুভূতি। এটি এমন একটি মানসিক অবস্থা যেখানে পরিচিত একটি পরিস্থিতি বা ব্যক্তি হঠাৎ করে অপরিচিত বা অদ্ভুত মনে হয়। এটি দেজাভুর বিপরীত। উদাহরণ দেখলে বিষয়টি ক্লিয়ার হবে। ধরা যাক, আপনি প্রতিদিন একটি নির্দিষ্ট রাস্তা দিয়ে অফিসে যাতায়াত করেন এবং সেই রাস্তা আপনার জন্য খুবই পরিচিত। কিন্তু একদিন হঠাৎ করে আপনি সেই একই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন এবং আপনার মনে হচ্ছে যে এই রাস্তা আপনি কখনো দেখেননি। রাস্তাটি অপরিচিত ও অদ্ভুত মনে হতে থাকে, যদিও আপনি জানেন যে এটি আপনার প্রতিদিনের পথ। জামেভু সম্পর্কে বিজ্ঞানীরা কি বলে? বিজ্ঞানীরা মনে করেন জামেভু সাধারণত মস্তিষ্কের স্মৃতি এবং স্বীকৃতি প্রক্রিয়ার একটি ত্রুটি বা অস্থায়ী বিভ্রাটের ফলাফল। ক্লান্তি, স্ট্রেস বা মানসিক চাপের কারণে জামেভু হতে পারে। মস্তিষ্কের অতিরিক্ত চাপের কারণে পরিচিত পরিবেশ অপরিচিত মনে হতে পারে। কিছু স্নায়বিক বা মানসিক অবস্থার কারণে জামেভু হতে পারে, যেমন এপিলেপসি বা মাইগ্রেন। নাম্বার 4, ঘুমের মধ্যে স্থবিরতা বা স্লিপ প্যারালাইসিস। স্লিপ প্যারালাইসিস হল একটি অবস্থা যেখানে মানুষ ঘুম থেকে জেগে ওঠে কিন্তু শরীর নড়াচড়া করতে পারে না। এটি প্রায়ই ভয়াবহ হ্যালুসিনেশনের সাথে যুক্ত থাকে, যেমন মনে হয় কেউ তাকে আক্রমণ করছে বা ঘরের মধ্যে কোনো অদ্ভুত উপস্থিতি রয়েছে। এই অভিজ্ঞতাটি অত্যন্ত ভীতিকর হতে পারে, তবে সাধারণত এটি ক্ষতিকারক নয় এবং কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিটের মধ্যে চলে যায়। একটি উদাহরণ দেখে নেওয়া যাক। রাতে ঘুমের গভীরে এক ব্যক্তি হঠাৎ জেগে ওঠে এবং দেখে যে তিনি বিছানায় শুয়ে আছেন, কিন্তু নড়াচড়া করতে পারছেন না। তার মনে হয় যে তার বুকের উপর একটি ভারী চাপ রয়েছে এবং মনে হয় যেন কেউ বা কিছু তার উপরে বসে আছে। সে চেষ্টা করে চিৎকার করতে, কিন্তু তার কণ্ঠস্বর বের হয় না। কয়েক মুহূর্ত পরে এই অনুভূতি চলে যায় এবং সে পুনরায় নড়াচড়া করতে সক্ষম হয়। স্লিপ প্যারালাইসিস সম্পর্কে বিজ্ঞানীরা কি বলে? বিজ্ঞানীরা মনে করেন স্লিপ প্যারালাইসিস তখন ঘটে যখন মস্তিষ্ক এবং শরীরের মধ্যে যোগাযোগের একটি বিচ্ছিন্নতা ঘটে। ঘুমের সময়, বিশেষ করে রেম বা রেপের আই মুভমেন্ট পর্যায়ে, আমাদের শরীর প্রায় সম্পূর্ণ স্থির থাকে, যাতে আমরা স্বপ্নের সময় শারীরিকভাবে প্রতিক্রিয়া না করি। স্লিপ প্যারালাইসিস ঘটে যখন মস্তিষ্ক রেম ঘুম থেকে জাগে, কিন্তু শরীর এখনও প্যারালাইস অবস্থায় থাকে। স্লিপ প্যারালাইসিস সাধারণত ক্ষতিকারক নয় এবং এর জন্য কোনো বিশেষ চিকিৎসার প্রয়োজন হয় না। নাম্বার 5, HiponikJerk বা হাইপোনিক জার্ক। ঘুমের মধ্যে হঠাৎ করে মনে হয় পানিতে পড়ে যাচ্ছি বা উঁচু কোনো স্থান থেকে পড়ে যাচ্ছি বা আচমকা কেউ থাপ্পড় দিল, এরকম মনে হওয়া এবং সেই সময় ছিটকে ওঠা, এই ঘটনাটিকে HiponikJerk বা হাইপোনিক জার্ক বলা হয়। এটি একটি সাধারণ ঘটনা যেখানে মানুষ ঘুমের প্রথম পর্যায়ে থাকার সময় শরীরের পেশিগুলি হঠাৎ করে সংকুচিত হয়ে যায়।
ফলে ঘুমন্ত অবস্থায় এক ধরনের ঝাঁকুনি বা ধাক্কা অনুভূত হয়। আমাদের মধ্যে প্রায় প্রত্যেকের সাথেই এমনটি ঘটে থাকে। হিপনিক জার্ক সম্পর্কে বিজ্ঞানীরা কি বলে? বিজ্ঞানীরা মনে করেন যে হাইপনিক জার্ক ঘুমের সময় শারীরিক প্রক্রিয়াগুলির একটি সাধারণ ফলাফল হতে পারে, যা ঘুম সময় মস্তিষ্কের কোনো শরীরের অংশের বাড়িত করে। এটি সাধারণত স্বাভাবিক এবং কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। যদি এটি আপনাকে খুব বেশি বিরক্ত করে, তাহলে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করা যেতে পারে। বন্ধুরা, মানুষের মনের মধ্যে বা ঘুমের মধ্যে ঘটে যাওয়া এই অদ্ভুত ঘটনাগুলি আমাদের মানসিক জগৎকে আরও রহস্যময় করে তোলে। নিশ্চয়ই এই ৫টি বিষয়ের মধ্যে কখনো না কখনো আপনার সাথেও যে কোনো একটি ঘটনা ঘটেছে। কমেন্ট করে জানিয়ে দিন সেই ঘটনাটি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।